Hello friends, good morning, welcome to my new blog. এখন যদিও মর্নিং নয়, কিন্তু ভিডিওটা আমি সকালে শ্যুট করেছিলাম, তাই মর্নিং বললাম। সকালে ঘুম থেকে উঠে চিংড়ি মাছটা বের করে নিয়েছিলাম ফ্রিজ থেকে, যাতে বরফটা কেটে যায়। চিংড়ি মাছে অনেকটাই বরফ হয়েছিল। তারপর বের করে এখানে এক এক করে ঘরের কাজগুলো করে নিচ্ছিলাম। প্রথমে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। বিছানাটা এলোমেলো হয়ে থাকলে সারাদিন ভালো লাগে না দেখতে, তাই বিছানাটা আগে গুছিয়ে তারপর বাড়ির যা বাকি কাজ আছে সেগুলো করে নেব। তারপর এখানে ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাঁট দিয়ে তারপর মুছে নেব। ঘর ঝাঁট দিতে দিতেই নোংরা ফেলার গাড়ি চলে এসেছিলো, তাই নোংরাটা ফেলতে চলে গেছিলাম। এদিকে চিংড়ি মাছেরও ততক্ষণে বরফটা কেটে গেছে। দাঁড়া, চিকচিকাই করে এবার এই মাছগুলো মাথাগুলো কেটে কেটে রাখি, নাহলে এদিক ওদিক গোটাটা হবে। চিংড়ি মাছ বাছতে অনেকটাই সময় চলে যায়। আর এখানে তো অনেক চিংড়ি মাছ আছে, দেখতেই পাচ্ছেন 1 কিলো মতো চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছের সব নোংরাগুলো বের করে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এবার ফ্রিজে রেখে দেবো। এখানে দুপুরের জন্য রান্না বসাবো, তাই একার জন্য বেশি কিছু আমি রান্না করি না, ভালো লাগে না, তাই সয়াবিনের তরকারি করব, লাঞ্চ করে নেব। ভিডিওটা এটুকুই, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।